হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যার রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? এক সপ্তাহ ভোর তো প্রচণ্ড গরম চলছে, তো খুবই কষ্ট হচ্ছে। আপনারা কেমন আছেন জানাবেন। আর এই কষ্টের মধ্যেও ভিডিও তো তৈরি করতেই হবে। তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা সুজি টিফিন তৈরি করব। তো আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। দেখুন আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি এখানে সুজি নিয়ে নিয়েছি আর একটু ময়দা নিয়েছি, যতটা সুজি ততটা ময়দা নিয়েছি। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছু মশলা নিয়েছি। তো আমি এখন উনুনে গরম জল বসিয়ে দিয়েছি। তো এতে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুজির একটা মণ্ড তৈরি করে নেব। মণ্ডটা তৈরি হয়ে গেছে, এটা একটু রাখবো। এবার সুজিটা একটু ঠান্ডা হবে, একটু ঠান্ডা হলে গরম থাকতে থাকতে একটু ময়দা মিশিয়ে আর মেখে নেব, তারপর আবার দেখাচ্ছি। এবার এই টিফিনটার জন্য একটা পুর তৈরি করতে হবে। 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। হাফ চামচ জিরে ফোড়নে দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গাজর গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে খোসাটা একটু ঘষে নিয়েছি। এখানে একটা আলু সিদ্ধ আছে। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আদা কুচি, রসুন কুচি, একটু নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবার গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। এই গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা, খেতে ইচ্ছা লাগছে না, শরীর সবসময় একটা কষ্টের মধ্যে কাটছে। যতদিন না একটু বৃষ্টি হবে ততদিন স্বস্তি নেই। এটা একটু আর একটু নেড়ে নেবো। গাজরটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায় এটা। এইবার এতে একটু এই মশলাটা দিয়ে দিই। এখানে রয়েছে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হাফ চামচেরও এক চামচের একটু কম চিনি। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এবারে আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি, একটা আলু। এবারে লবণ দিয়ে দেবো।
একটা আলু সবই দিয়ে দিলাম, মাঝারি সাইজের একটা আলু। মশলাগুলো দেওয়ার পর একটা সুন্দর গন্ধ সেন্ট বেরিয়েছে মশলাটা। আলুটা আপনারা গ্রেট করে দিতে পারেন। আলুটা বেশ একটু সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি হাত দিয়েই মেখে দিয়ে দিলাম। আপনারা গ্রেট করে দেবেন, তাহলে ভালো করে মিশে যাবে। এইভাবে দিলেও হবে, ভালো করে একটু চটকে দিলে। আসলে বন্ধুরা, এই গাজর আলু সেদ্ধর পুর দিয়ে সুজির আজকে পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ওটা ধুয়ে নিয়ে বসাবো। মন্ডটা মেখে রেখে দিয়েছিলাম। এতে বন্ধুরা, এই যে হাফ বাটি আটা যে নিয়েছিলাম, তার মধ্যে এই যে তার অর্ধেকটা দিয়েছি, বেশি দিইনি, অর্ধেকটা দিয়ে এটা মেখে নিয়েছি। আর একবার একটু মেখে নিচ্ছি। আসলে বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সুজির পরোটা, যেটা আসলে আপনাদের টিফিন বললাম যে সুজি টিফিন তৈরি করব। সুজির টিফিনটা হচ্ছে সুজির পরোটা তৈরি করছি, গাজর আলুর পুর দিয়ে সুজির পরোটা তৈরি করছি। এবারে আমি একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নিচ্ছি।
এরকম করে যেভাবে পরোটা তৈরি হয় সেরকম করে হাতে এটা গোল পাকিয়ে নেব। গোল পাকিয়ে নিয়ে এবারে এইভাবে একটু একটা বাটির মতো তৈরি করে নেব। এইবার এর মধ্যে এইবার একটা পুরটা দিয়ে দিচ্ছি এরকম করে। এইবার মুখটা বন্ধ করে দেবো। এবার এটা চাকুতে রেখে, এটা চাকির ওপরে এটা রেখে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বাড়িয়ে নেব। আস্তে আস্তে করে এটা এরকম করে তৈরি করে নেব। একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে গোল করে নিয়েছি, নিয়ে হাতে এভাবে একটু বাটি তৈরি করে নেব। এটা ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলে ফেটে যেতে পারে। গরমে গরমে করলে ভালোভাবে হয়। এইভাবে এটাকে এবার মুড়ে দেবো, এভাবে মুড়ে দেবো। এইভাবে পরোটাগুলো খেতে দারুণ সুস্বাদু লাগে বন্ধুরা। আপনারা একবার হলেও এটা করে দেখবেন, খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সন্ধ্যার রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এবার এটা চাটুর ওপর রেখে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। এইভাবে চারিধারে এই হাতটা দিয়ে সাপোর্ট দিচ্ছি, কারণ যাতে না ফেটে যায়।
আস্তে আস্তে এইভাবে চাপ দিয়ে দিয়ে বাড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। দারুণ একটা স্বাস্থ্যকর টিফিন বন্ধুরা। বড় ছোট সকলেই এটা খেতে পারবে। এই দেখুন, কোনোখানটা আমার ফাটে, কোনো ফেটে যায়নি। এবার এটাও দিয়ে দেবো। এইভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে। আর এই একটা এটা ভাজা হচ্ছে, হয়েই গেছে, এটা তুলে নেব। তৈরি হয়ে গেল গাজর আলুর পুর দিয়ে সুজির স্বাস্থ্যকর টিফিন। অবশ্যই এইটা আপনারা করে খেয়ে দেখবেন। এরকম ভেতরে, এই যে ভেতরে পুরটা, এই যে পুর দেখা যাচ্ছে, দারুণ খেতে হয় বন্ধুরা। আপনারা অবশ্যই এটা খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা এই গরমে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকবেন। আর দেখা হবে আবার পরের ভিডিওয়। এখনের মতো রাখছি।